আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আজ আমরা দেখব বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল আধুনিক স্থাপত্যশৈলীতে নির্মিত নান্দনিক একটি মসজিদ, মসজিদ আল মোস্তফা, বিশ্বনবীর নামে নাম। বাংলাদেশের ঢাকা শহরে মাদানী এভিনিউ সড়কে অবস্থিত একটি দৃষ্টিনন্দন মসজিদ। দেশ ও বিদেশের সকলকে আহ্বান জানাচ্ছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। মসজিদটি রাজধানীর একশো ফিটে মাদানী এভিনিউ ইউনাইটেড সিটিতে অবস্থিত। ইউনাইটেড ইউনিভার্সিটির প্রবেশমুখে মসজিদটির অবস্থান। মসজিদের একদিকে বসুন্ধরা আবাসিক এলাকা, অপরদিকে ইউনাইটেড গ্রুপের প্রকল্প। ইসলামের তিনটি প্রধান মসজিদের অনুপ্রেরণায় গড়া মনোরম স্থাপত্যের মসজিদ আল মোস্তফা। ঢাকার সাতারকুলের ইউনাইটেড সিটিতে সম্প্রতি চালু হয়েছে মনোরম সুন্দর এই মসজিদ আল মোস্তফা। ইসলামের প্রধান তিনটি মসজিদ পবিত্র কাবা শরীফ, মসজিদে আল নববী ও মসজিদ আল আকসার অনুপ্রেরণায় এর স্থাপত্য। একসঙ্গে নামাজ পড়তে পারেন প্রায় এগারো হাজার মুসল্লি। পাঁচতলা বিশিষ্ট এ মসজিদে আলাদা কোনো জানালা নেই। এমনভাবে নকশা করা হয়েছে যা প্রাকৃতিক আলোয় ভরপুর। দেশের অন্য কোনো মসজিদে প্রতিটি ফ্লোর থেকে ইমাম খতিবকে দেখা যায় না, কিন্তু মসজিদ আল মুস্তফার প্রতিটি ফ্লোর থেকেই ইমাম খতিবকে দেখা যায়। শুধু তাই নয়, নারীদের জন্য রয়েছে আলাদা নামাজের ব্যবস্থা। নান্দনিক ডিজাইনের কারণে এটি এখন শুধু মসজিদ নয়, পরিণত হয়েছে পর্যটন কেন্দ্রে। দেশের বিভিন্ন এলাকার বিপুল সংখ্যক মানুষ প্রতিদিন দেখতে আসেন এ মসজিদের অপরূপ সৌন্দর্য। মসজিদের চারপাশে চারটি খেজুর গাছ লাগানো হয়েছে, যার কোনোটিতে খেজুরও দেখা যায়। রয়েছে চোখ জোড়ানো পানির ফোয়ারা। দর্শনার্থীরা বিমোহিত হয় এর গঠন, কাঠামো আর চারপাশের সবুজে ঘেরা প্রাকৃতিক পরিবেশ দেখে। মসজিদে প্রবেশের দেয়ালে সোনালি রং দিয়ে লেখা হয়েছে আল্লাহর নাম এবং তার প্রিয় বান্দা শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। এর সৌন্দর্য দূর থেকে অবলোকন করা যায়। মসজিদের ভেতরের মিম্বরের দেয়ালের ডিজাইনও একই। উপরের দিকে বড় করে সোনালি রং দিয়ে লেখা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যারা গাড়ি নিয়ে নামাজে আসেন তাদের জন্য রয়েছে স্বস্তি, কারণ মসজিদের নিচে বিশাল পার্কিংয়ে একশো পাঁচটি গাড়ি রাখা যায়। জনশ্রুতি রয়েছে মসজিদ আল মুস্তফার নির্মাণ খরচ তিনশো কোটি টাকার বেশি। সুউচ্চ বিশেষ ধরনের একটি গম্বুজ রয়েছে যার রং সোনালী। গম্বুজ ও মিনারটি মসজিদের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। রাতে যখন মসজিদের সব বাতি জ্বলে তখন তৈরি হয় বিমুগ্ধ এক অপার্থিব পরিবেশ, যে পরিবেশ মানুষকে উদ্বুদ্ধ করে সৎ পথে চলতে, সততা আর বিবেক দিয়ে নতুন জীবন গড়তে। পরবর্তী পর্বে আপনাদেরকে মসজিদের ভিতরের বিস্তারিত দেখাবো এবং জানাবো আশা রাখি। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।